সপনদাকে শুভ আর আদি খুন করেছে, ফাঁসিয়ে দিল মোহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে লোকজন সকলেই বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়। এখন দেখা যাবে শুভ আদ্রিতের দিকে তাকায় আর বলে, তুমি এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন আদি? তখন আদি আর কিছু বলে না। তখন দেখা যাবে পূরবী বলছে, যাই বলিস না কেন শুভ, তুই কাজটা কিন্তু একদমই ঠিক করিসনি। দেখা যাবে রঞ্জনী বলে, হ্যাঁ আমিও বলবো শুভ, তুই কিন্তু কাজটা একদমই ঠিক করিস। দেখা যাবে পূরবী বলছে, আমার মেয়েরা তো আবারও বাইরে যাবে, যদি আমার মেয়েদের কিছু হয়ে যায়, অঘটন ঘটে যায়, তখন তখন সেই দায়টা কে নিবে শুভ? আর তখন শুভ এটা শুনে কিছুই বলে না। এদিকে দেখা যাবে ডোনা বলে, সব সময় শুধু শুভ শুধু পাকামো, এই বলে ডোনা সেখান থেকে চলে যায়। তখন দেখা যাবে শ্যামন্তী বলে, এই কাজটা তুই শুভ কি করে করলি বলো তো, মাঝে মধ্যে তুই ভুলে যাস, তুই প্রেগনেন্ট, তোর ব্যাপার না আমি কিছুতেই বুঝতে পারি না। আদি তোকে আমি বলে দিচ্ছি, তুই কিন্তু শুভকে একদম সাবধানে রাখবি, একদম চোখে চোখে রাখবি। আর ও কি করছে বলতো, কি করছে এসব? তখন দেখা যাবে আদ্রিত বলছে, মা তোমার বৌমাকে তো এই ইন্ডিয়ায় এনে একদম সামলাতে পারছি না, তো আগের থেকেও বেশি ডান পেটে হয়ে গেছে, করবো বলো তো? তখন দেখা যাবে শ্রাবন্তী বলে, আমি এত কথা জানি না, তুই শুভকে এবার একদম সাবধানে রাখবি, চোখে চোখে রাখবি, ও যেন এই কাজগুলো আর না করতে পারে। সেখান থেকে শ্রাবন্তী চলে গেলে রূপক ও হিরো খুব খুশি হয়ে যায়, বলে শুভ যে যাই বলুক না কেন আমি কিন্তু খুব খুশি হয়েছি, যা মেরেছিস না গুন্ডাগুলোকে। দেখা যাবে আদি শুভকে আস্তে আস্তে বলে, ওটা তো পাওনা রইলো। এই বলে আদি ঘড়ির টাইমটা দেখে বলে, তো স্বপ্নার সঙ্গে দেখা করা যাওয়ার কথা, তো এদিকে কিভাবে বাড়ি থেকে বেরোবো? দেখা যাবে কোনোভাবে আদি আর শুভ বেরিয়ে পড়ে স্বপ্নার সঙ্গে দেখা করার জন্য। এদিকে দেখা যাবে আদি বলছে, কোথায় স্বপ্না? স্বপ্নাকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না, হসপিটালে বা কেন এসে কথা বলতে হবে? কি ফোনে বলতে পারতো না? ফোনেই তো বলতে পারতো। স্বপ্নাকে দেখে আদি বলে, ওই তো স্বপ্না। তখন শুভ বলে স্বপ্না, আর তখনই দেখা যাবে স্বপ্না বেরিয়ে পড়ে কাছে আর এসে বলে, তখন দেখা যাবে শুভলক্ষ্মী বলছে, তুই কেন এইসব কথার জন্য আমাকে হসপিটালে আনলি বল? আর তখন দেখা যাবে স্বপ্না বলছে, তুই আদিকে এখান থেকে যেতে বল, আমি অন্য কাউকে বিশ্বাস করতে পারি না। তখন দেখা যাবে তখনই শুভ বলে, কি বলছিস তা তুই, এটা আমার হাজবেন্ড, তুই ওকে ভরসা করতে পারিস। তখন দেখা যাবে স্বপ্না বলে, না আমি আমার দাদার বিষয়ে কাউকে ভরসা করতে পারি না। কিন্তু শুভ কিছুতে স্বপ্নাকে বোঝাতে পারে। তখন দেখা যাবে শুভলক্ষ্মী আদিকে বলে, আচ্ছা আদি, আমি বরং এখন স্বপ্নার কথা শুনি, তা পরেই না হয় তোমাকে আমি সবটা বলবো। তখন দেখা যাবে আদি বলছে, না তো আমি তোমাকে ছেড়ে কোথাও যাবো না, আর কোনো রকম রিস্ক নিতে চাই না শুভ। তখন দেখা যাবে শুভ বলছে, না আমি শুধু স্বপ্নের কথাটুকু শুনবো আদি, তারপরে না হয় তোমাকে আমি বলবো। আর তখন আদি বলে, ঠিক আছে, দূরে আছে, কিছু দরকার হলে আমাকে ডাকবে। আদি সেখান থেকে চলে গেলে স্বপ্নাকে শুভ বলে, এবার স্বপ্না বলো। তখন দেখা যাবে স্বপ্না বলতে থাকে, শুভদি আমাকে আমার দাদাকে কেউ খুন করার চেষ্টা করেছিল, দাদার কিন্তু অ্যাক্সিডেন্ট হয়নি। আর তখন তখনই শুভ বলে, কি করে জানলি স্বপ্না? আর তখন স্বপ্না বলে, একটা লোক বলেছে সে আমাকে প্রতিদিন ব্ল্যাকমেল করছে। তখন দেখা যাবে শুভ মোহনার ছবিটা দেখায়, এই মেয়েটা তো। আর তখন দেখা যাবে স্বপ্না বলে, আমি জানি না, সে আমার সাথে দেখা করতে আসলে একটা মাস্ক পরে আসে আর একটা হুডি পরে আসে, আমি জানি না, আমি না ডক্টরের কাছ থেকে একটা রিপোর্ট এবং কোনো কিছুই পাচ্ছি না, তার জন্য আমি আমার দাদাকে ভালো করতে পারছি না, কিছুই করতে পারছি না। তখন দেখা যাবে শুভ বলছে, কি বলছিস তা তুই, তুই হসপিটালে আসল আসল রিপোর্টগুলো দেখতে পাসনি? তখন দেখা যাবে স্বপ্না বলছে, না আমি সেসব কিছু দেখতে পাইনি, তুমি কি আমার দাদাকে বাঁচাতে পারবে, একটা হেল্প করতে পারবে? আর তখন দেখা যাবে শুভ বলছে, একটা হেল্প, কি হেল্প? আর তখন দেখা যায় স্বপ্না বলে, রাতে এই হসপিটাল এসে রিপোর্টগুলো খুঁজতে আমাকে সাহায্য করবে, তুমি আমার সেই পয়সা আমাকে হেল্প করবে শুভদি? তখন দেখা যাবে শুভলক্ষ্মী বলছে, হ্যাঁ আমি হেল্প করব, আজকে আমার জন্যই স্বপনদার এরকম অবস্থা, তোকে হেল্প করবো স্বপ্না, তুই যেমনভাবে বলবি আমি সে ঠিক তেমনভাবেই আসবো। রাতে হসপিটালে এসে সেই রিপোর্টগুলো উদ্ধার করতে হবে, স্বপনদাকে বাঁচাতেই হবে, ঠিক আছে আমি এখন এখান থেকে চলে যাই। শুভ সেখান থেকে চলে গেলেই তারপরেই দেখা যাবে মোহনা আসে, বলে ওয়েল ডান। আর তখন স্বপ্না বলে, আচ্ছা আপনি কি চান বলেন তো, এখন আপনি শুভদিকে কেন আসতে বললেন? আর তখন দেখা যাবে মোহনা বলে, যতটুকু বলছি তুমি ততটুকুই করো, এর থেকে বেশি কি করবে, দাদাকে বাঁচাতে চাও তো? আর তখন স্বপ্না বলে হ্যাঁ হ্যাঁ। তখন দেখা যাবে মোহনা বলে, তাহলে তোমার দাদের সব দায়িত্ব আমার, দাদাকে বাঁচাবো আমি, কিন্তু তোমাকে মুখটা চুপ করতে হবে, রকম কিছু মুখ থেকে বের করা যাবে না, দায়িত্ব সবকিছু আমি নিলাম, কিন্তু তুমি যদি কোনো কিছু বলে বলে দাও তাহলে আমি কিন্তু তোমার দাদাই দায়িত্বটা নেব না। দেখা যাবে স্বপ্না ভয় পেয়ে যায়। আর তখন মোহনা বলে, যাও যাও চলে যাও। এই বলে স্বপ্না সেখান থেকে চলে গেলে মাস্ক আর হুডির মুখটা খুলে বলে, ও তুমি এবার এসো, তোমার জন্য কি যে একটা সারপ্রাইজ অপেক্ষা করছে, তোমাকে আর বাঁচাতে পারবে না, এবার দেখো তোমাকে আর আয়ানকে কিভাবে আমি আলাদা করি। শখ হয়েছে না, এবার শুধু এসো রাতে তুমি। মোহনা অনেক হাসতে থাকে। তারপর দেখা যাবে রাতের বেলা হাতে একটা মোবাইল নিয়ে আদি করতে থাকে, আর আর ঠিক তখনই ছুরির উপর পা পড়লে হাতে নিয়ে দেখতেই ভয় পেয়ে যায় আদি। তখনই সেখানে একটা লাশ দেখতে পায়, ক্ষত বিক্ষত দিয়ে ভরা, যা দেখে আদি চিৎকার করে আর বলে, খুন, ভিতরে খুন হয়েছে, সেটা একটা খুন হয়েছে। আর সেই বলে আদি সে ছুরিটা নিয়ে বেরিয়ে আসে। সেটা তো আদি কিছুতেই খেয়াল করে ডক্টর সবাই ভেতরে যায়। আর তখন এদিকে দেখা যাবে শুভকে দেখে বলে, আদি তুমি ওখানে কি করছো, চলে এসো চলে এসো তুমি। সবাই মিলে আদিকে ধরে ফেলে আর তখন বলে, উনি উনি এই খুনটা করেছে। আর আদি বলে, না খুনটা করিনি। আর তখনই আদি ছুরিটা হাতে দেখে ভয় পেয়ে যায় আর ছুরিটা হাত থেকে ফেলে দিয়ে বলে, না না আমি কোনো খুন করিনি, বিশ্বাস করেন এই ছুরিটা তো ওখানে পড়া ছিল, জন্যই তো আমি এখানে উঠিয়ে নিয়ে এসেছি। আর তখন দেখা যাবে সেখান থেকে একটা লোক বলে উঠে, উনি এই খুনটা করেছেন, না হয় না হলে এই ছুরিটা ওর হাতে কেন, আর এই রাতের বেলায় কেবিনে ঢুকিয়েছেন বা কেন? তখন দেখা যাবে আদি মনে মনে বলতে থাকে, এই রে এবার কি হবে, এরা তো আমার হাতে ছুরি দেখে আমাকেই দোষী ভাবছে, খুনি ভাবছে। দেখা যাবে শুভ দৌড়ে আসে আর বলে, আদি তুমি এখানে এসো। তখন দেখা যাবে আদিও যেতে লাগলে তখন আটকিয়ে বলে, সবাই আটকায়। তখন আদি বলে, ও আমার ওয়াইফ, প্লিজ ছেড়ে দিন আমাকে, তোমরা করবেন না, আমি কিচ্ছু করিনি। দেখা যাবে সবাই মিলে ধরে রাখে আর বলে, ওদেরকে ওদেরকে ধরে রাখো, ওদের পুলিশের কাছে খবর দাও, নিশ্চয়ই স্বামী স্ত্রী মিলে দুজনেই খুনটা করেছে। তখন সেখানে মোহনা আসে আর তখন এসে মনে মনে বলে, আমি তো শুভকে ফাঁসাতে চেয়েছিলাম, কিন্তু এ তো আয়ান ফেসে গেছে। না না, আমি তো আয়ানকে ফাঁসাতে চাই না, আমি তো শুধুমাত্র শুভলক্ষ্মীকে ফাঁসাতে চেয়েছি। এবার আমি কি করি? তো পুলিশকে পুলিশকে খবর দিয়েছে, এবার আমি গেলে তো আমিও ফেসে যাব। না, আয়ানকে বাঁচাতেই হবে। মোহনা সেখান থেকে চলে যায়। আর তখন দেখা যাবে শুভলক্ষ্মী বলে, বিশ্বাস করুন ও খুনটা করেনি, বিশ্বাস করুন আপনারা। তখন দেখা যাবে সকলে মিলে পুলিশকে ফোন করে। এদিকে দেখা যাবে শ্যাবন্তী শুভ আর আদির ঘরে আসে আর ওদের ওদের ঘরে এসে ওদেরকে না দেখতে পেয়ে বলে, ছেলে মেয়েগুলো কোথায় চলে গেল? এই বলে আদি আর শুভকে ফোন করতে থাকে, কেউ ফোন ধরে না। তখন শ্যাবন্তী বলে, কি ব্যাপার, এই ব্যাপারটা কি, কেন ওরা ফোনটা ধরছে না, লোককে কি জানাবো না? দেখা যাবে তখনই হাওয়া এসে আদির ছবিটা পড়ে যায়। দেখা যাবে শ্যাবন্তী ছবিটা নিয়ে বলে, ছবিটা আদির ছবিটা কি করে পড়ে গেল? আর ঠাকুর তুমি দেখো, কোন ইঙ্গিত দিচ্ছ আমাকে, আবার কোনো ক্ষতি হচ্ছে না তো, কিছু হচ্ছে না তো? দেখা যাবে থানায় নিয়ে আসে আদিকে। তখন দেখা যাবে শুভলক্ষ্মী বলে, আপনারা বিশ্বাস করুন আদি এই কাজটা করেনি, কেন স্বপনদাকে খুন করার চেষ্টা করব, আমরা তো প্রমাণ খুঁজতে গিয়েছিলাম, বিশ্বাস করুন। আর তখন অফিসার রেগে তখন আর বলে যে কি বলছেনটা আপনি, কি বলছেন এগুলো? ওনার স্বামী হাতে ছুরি নিয়ে দাঁড়িয়েছিল, সবাই দেখেছে। আর আমাদের এই কাজটা করার জন্য একদম সময় নষ্ট করবেন না ম্যাডাম, আমরা কিন্তু ভুল করিনি, কাজটা ঠিকই করেছি। আপনার স্বামী ছুরি হাতে নিয়ে কেন দাঁড়িয়েছিল বলুন? বলুন এবার চুপ করে আছেন কেন? আর এত রাতেও বা ও উনি এই কেবিনে কেন গিয়েছিলেন? আর তখনই হসপিটালে একজন লোক বলে, স্যার ওনাকে আমরা ছুরি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখেছি, আর উনি তখন বলেছিল যে খুন হয়েছে, আর উনি ক্যাবিনেও বা কেন ঢুকবে? দেখা যায় আমার নার্স বলে ওঠে, হ্যাঁ ডক্টর, ওনাকে ওনাদের দুজনকে আমরা সন্দেহ করছি, ওনারা দুজনেই অনেকদিন ধরে এই হসপিটালে ঘুরঘুর করছিল, কেউ রুগীর কেবিনের কাছেও ঘুরঘুর করছিল। তখন দেখা যাবে একজন ডক্টর বলে, হ্যাঁ অফিসার, ওরা অনেকদিন ধরে হসপিটালে ঘুরঘুর করছিল খুনটা করার জন্য। আর তখন শুভ বলে, না অফিসার, বিশ্বাস করুন আমরা প্রমাণটা জোগাড় করার জন্য সেখানে গিয়েছিলাম, আসলে এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা খুন করা হয়েছে, আমরা ঢুকেছিলাম যে প্রমাণটা খোঁজার জন্য, কোন লোক কেন বা খুন করবে, আমরা সেই প্রমাণটা জোগাড় করার জন্যই সেই ক্যাবিনে ঢুকেছিলাম, আপনারা একটু বিশ্বাস করুন। আর সেই প্রমাণগুলো তো আমরা পাইনি, ডক্টর বলেছিল যে সে কোমায় চলে গেছে, এই কার্ডগুলো নেওয়ার জন্যই আমরা সেখানে গিয়েছিলাম, না হলে আমরা এত রাতে কি করে ঢুকবো? আর তখন বলে অফিসার বলে, চুপ করো, এবারে গল্প শোনাচ্ছেন, বলছেন আপনি এসব কি বলছেন, কথার কোনো ভিত্তি আছে? আর তখন দেখা যাবে ডক্টর বলে, স্যার উনি একদম মিথ্যে কথা বলছেন, একটা লোককে যদি মারার চেষ্টা করা হয় তাহলে কেন আমরা লুকোবো বলেন তো, লোকটা অ্যাক্সিডেন্ট করেছে। তখন দেখা যাবে শুভলক্ষ্মী বলে, না অফিসার, যা বলছি সবটাই সত্য কথা বলছি, সেই কেবিনে আমার মাঠে ঢোকার কথা ছিল, কিন্তু সেখানে আমার স্বামী ঢুকেছিল। আর তখন দেখা যাবে অফিসার বলে, না ঢোকার কথা ছিল, আপনি ঢুকেন না কেন? তখন দেখা যাবে শুভলক্ষ্মী বলে, আমি যখন বের হচ্ছিলাম আমি জেনে ফেলে যে আমি সেখানে রিপোর্ট করতে যাব, স্বামী এসে আমার জায়গায় সে ক্যাবিনে ঢুকে। তখন দেখা যাবে স্বপ্না এসে পুলিশ অফিসারকে সবটা সত্য জানা, সব কথা বলে দেয়।